গোড়ালি ফাটার সমস্যা সারা বছরই থাকে, কিন্তু শীতকালে ত্বক শুষ্ক হয়ে যাওয়ার কারণে এই গোড়ালি ফাটার সমস্যা আরো বেড়ে যায়। এমনটাও যদি তোমাদের সাথে হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে এমন একটা ঘরোয়া রেমেডির দ্বারা তোমাদেরকে ওষুধ তৈরি করে দেখাবো, যেটা ব্যবহার করা মাত্রই মাত্র 2-3 দিনে তোমাদের এই সমস্যা দূর হয়ে যাবে। তো চলো কিভাবে জিনিসটা তৈরি করি সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
এই রেমেডিটা তৈরি করার জন্য যে যে জিনিসগুলো আমাদের লাগবে চলো সেগুলো তোমাদের দেখিয়ে দিই। লাগবে মোমবাতি, ভিটামিন ই ক্যাপসুল, নারকেল তেল, গ্লিসারিন আর লাগবে অ্যালোভেরা জেল। এখানে তোমরা চাইলে টাটকা অ্যালোভেরা জেলটাও ব্যবহার করতে পারো। চলো এই সব জিনিস দিয়ে কিভাবে রেমেডিটা তৈরি করব সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
দেখো, একটা স্টিলের বাটির মধ্যে আমি এই মোমবাতিটা দিয়ে দিলাম। এবার মোমবাতিটা গলে গেলে এর মধ্যে আমি নারকেল তেলটা দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ পরিমাণ নারকেল তেল। আর এই দুটো জিনিসকে একটু ভালো করে গরম করে নেবে। দেখো মোমবাতিটা এখানে গলে গেছে, এবার সুতোটা তুলে ফেলে দেব। দুটো জিনিসই ভালো করে গরম করে নিয়েছি। তো চলো এবার এটাকে নামিয়ে নিই।
এবার এই তেলটার মধ্যে দিয়ে দেবো প্রথমে গ্লিসারিন। আমি এখানে 1 চামচ পরিমাণ গ্লিসারিন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো 1 চামচ অ্যালোভেরা জেল, দিয়ে দেবো দুটো ভিটামিন ই ক্যাপসুল। আর এই সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এটা মেশাতে মেশাতে একটা ক্রিমের টেক্সচারে চলে আসছে। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার লাগবে একটা খালি কন্টেনার। তো এই কন্টেনারটা আমার বাড়িতেই ছিল, এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে এর মধ্যে রেখে দেব। দেখো তৈরি হয়ে গেল গোড়ালি ভালো রাখার রেমেডি। এটা একবার বানালে তোমরা 1 মাস পর্যন্ত ইউজ করতে পারবে, আর যে কোনো নর্মাল জায়গাতে তোমরা এটা রেখে দিতে পারো। তো চলো এবার কিভাবে ইউজ করবে সেটা তোমাদেরকে বলে দিই।
ইউজ করার আগে পাটাকে ভালো করে ধুয়ে নেবে। তো চলো আমি পাটাকে ধুয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
পাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ক্রিমটা এখান থেকে একটুখানি তুলে নেব। যতটা আমাদের পায়েতে লাগবে ঠিক ততটা পরিমাণই তুলে নেবে। নিয়ে একটা চামচের মধ্যে নিয়ে নেবে। আর এটাকে একটুখানি গরম করে নেবে। গরম করে তারপর যদি তোমরা পাটা ইউজ করো না, তাহলে পাটা খুব ভালো থাকবে, নরম হয়ে যাবে এবং পা থেকে রক্ত পড়া টোটালি বন্ধ হয়ে যাবে। এখন যেহেতু ক্রিমটা গরম আছে সেই জন্য আমি আর গরম করছি না। তো চলো এবার এটা আমি লাগিয়ে নিই পায়ে। পারলে ঠিক এইভাবে একটু মাসাজ করো, এতে রক্ত চলাচল ভালো হবে আর আমাদের পাটা সফট হয়ে যাবে এবং পা থেকে রক্ত পড়াটাও বন্ধ হয়ে যাবে। এই রেমেডিটা তোমরা ঠিক শুতে যাওয়ার আগে করবে, ফলে ক্রিমটা অনেকক্ষণ তোমাদের পায়েতে থাকবে এবং এর এফেক্টটা তোমরা খুব দ্রুত বুঝতে পারবে। এই ক্রিমটা যদি তোমরা টানা 1 সপ্তাহ ব্যবহার করতে পারো, আশা করি তোমাদের পা ফাটার সমস্যা একদমই দূর হয়ে যাবে।
তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই নতুন ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।